না না, এটা কিন্তু কোনো বার্থডে কেক না, এটা কিন্তু একটা সালামি কেক, যেটা একজন হাজব্যান্ড তার ওয়াইফের জন্য অর্ডার করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেক তো হলো আপনাদেরকে বার্থডে কেক ডেকোরেশন করে দেখাইছি, তো আজকে চলুন একটা সালামি কেক ডেকোরেশন করা যাক। বা একজন ভাইয়া হচ্ছে আমাদের কাছে এই কেকটা অর্ডার করে, মানে ভাইয়া আমাদের কাছে একটা নর্মাল কেকও অর্ডার করে। আমরা তো আসলে এইসব কাজ করি না, কিন্তু ভাইয়া আমাকে রিকোয়েস্ট করে যে আমি যাতে তার ওয়াইফের জন্য এরকম একটা কেক বানিয়ে দিই, তার ওয়াইফ নাকি অনেক বেশি খুশি হবে। আর সে চাচ্ছিল তার ওয়াইফকে একটু সারপ্রাইজ দেখ। আর যেহেতু ভাইয়া আমাদের রেগুলার কাস্টমার, সবসময় তার সাথে কথা হয়, সেহেতু আমি ভাইয়ার রিকোয়েস্টটা রাখলাম। আর আমিও ভাবলাম যে নতুন কিছু একটা করা যাবে, তার জন্য আমি এরকম একটা মোল্ড আর একটা ডিব্বা নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে টাকাগুলো কীভাবে রোল করেছি সেটা প্রথমেই দেখিয়ে দিয়েছি। আর এখন একটা কাগজ নিয়ে ওই ডিব্বা মাপে কেটে নিলাম, যাতে আমি এখানে আটা দিয়ে লাগাতে পারি। আসলে আমি কিন্তু ক্রাফটিংয়ের অনেক কাজও করে থাকি, তো এই কাজগুলো করতে আমার কিন্তু ভালোই লাগে আর ইউনিক একটা এক্সপিরিয়েন্স হলো। যাই হোক, ভাইয়া আমাকে বলেছিল যে দশ হাজার টাকা দিতে, কিন্তু আমি কিন্তু এখানে আরও বেশি টাকা দিয়ে ফেলেছি, কারণ আমার পুরো মোলটা কাভার হয় নাই। এরপর আমি ভাইয়াকে জানানোর পর ভাইয়া বললো যে আপনি পারলে আরও অ্যাড করে দেন, সমস্যা নাই। তো দেখতেই পারতেছেন যে আমি এখন টাকাগুলোকে সুন্দরভাবে সাজাবো মোল্ডের চারপাশ দিয়ে। এরকম হাজব্যান্ড যদি থাকে যে তার ওয়াইফকে খুশি করার জন্য এত কিছু আয়োজন করে, তাহলে তো কোনো কথাই নেই। তো আপনারা এরকম সুন্দর সুন্দর গিফট আপনারা কাদের কাছে পেতে চান তাদেরকে কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট সেকশানে মেনশন করে দিতে পারেন। টাকার তোড়া কিন্তু এখন অনেক পপুলার, কিন্তু টাকার কেকটা তত পপুলার না। আর ভাইয়া একটা ইউনিক আইডিয়া বের করেছে তার ওয়াইফকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন দুশো টাকার নোট দিয়ে কিন্তু আমি পুরোটা মোল্ড কাভার করে নিয়েছি। এখন একটা ফিতা দিয়ে বেঁধে দিলাম যাতে টাকাগুলো নড়াচড়া করতে না পারে। একইভাবে আমি উপরের অংশটাতেও এইভাবে দিয়ে দিব। এছাড়াও আপনারা যারা যারা আমাদের কাছে কেকের অর্ডার করতে চান, মানে বার্থডে কেক বা ঈদ উপলক্ষে কেকের অর্ডার করতে চান, তারা কিন্তু এখনই আমাদের পেজে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকা সিটির মধ্যে কিন্তু আমরা সব জায়গাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন, এরপরে কিন্তু আমি কিছু একশো টাকার নোটও নিয়ে এসেছিলাম। আর এই টাকাগুলো কি জানেন, এই টাকাগুলো হচ্ছে আমার সালামির টাকা। মানে আমি এর আগে সালামিতে পেয়েছিলাম নতুন টাকা, ওই টাকাগুলো দিয়ে কিন্তু আমি এখন কাস্টমারের জন্য মেক করে নিচ্ছি, কারণ এই মুহূর্তে নতুন টাকা কালেক্ট করা কিন্তু খুব একটা ঝামেলা হয়ে যেত। আরেকটা কথা, ভাইয়া কিন্তু আমাকে এই কাজটার জন্য পেমেন্টও করেছে। অনেকে ভাববেন যে আমি ফ্রিতে করে দিয়েছি, আসলে এরকম কিছুই না। ভাইয়া কিন্তু একটা ভালো অ্যামাউন্টের টাকা নিচ থেকে আমাকে পেমেন্ট করে দিয়েছে আর বলেছে আপনি একটু সুন্দরভাবে করে দিন, তাহলে আমি খুশি হব। দেশের বাইরে থেকে তার প্রিয় মানুষটাকে খুশি করার জন্য একটু চেষ্টা ছিল, আর সেটার অংশীদার হিসেবে আমিও একটু চেষ্টা করলাম, কিন্তু আমার কাছে এই টাকা কেকটা বেশ ভালো লেগেছে। তো আপনাদের কাছে এই কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যাদের থেকে এমন সুন্দর সুন্দর গিফট পেতে চান তাদেরকেও কিন্তু আমাদের ভিডিওতে কমেন্ট সেকশনে মেনশন করে দিতে পারেন। তো এই ছিল আমার আজকের video. Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।